আজকে আমি দেখাবো লাইফ গুড থেকে সত্যি আয় করা যায় কিনা। তো চলুন প্রথমে আমি লাইভ গুডে ক্লিক করি। লাইভ গুডে ক্লিক করার পর একটা অ্যাপ আসবে। একটা অ্যাপ আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। Mobile recharge, drive offer, reselling, ads দেখুন, micro job, job post, quiz job, typing job, welcome offer, digital service, rank, এগুলো সব থেকে ইনকাম করা যায়। আপডেটের কাজ আসছে ফ্রি অ্যাডস মার্কেটিং, এখান থেকে কাজ করে মাসিক 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করা যায়। আমি এখন দেখাবো আমার ওয়ালেটে কত টাকা আছে। আমার ওয়ালেটে 387 টাকা আছে। আমি দেখাবো আমার এখন পর্যন্ত মোট ইনকাম। আমি এখানে টোটাল ইনকাম করেছি 3045 টাকা। তো আমি এখন দেখাবো আমার এখন পর্যন্ত মোট উইথড্র। আমি এখান থেকে মোট 2590 টাকা উইথড্র করেছি। তো আপনারা যারা কাজ করবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি দেখাবো আমার অ্যাকাউন্টটা ভেরিফাই কিনা। তো দেখেন আমার নামের পাশে টিক চিহ্ন দেওয়া আছে, নিচে রেফার কোড দেওয়া আছে। আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমাকে নক দেবেন।